প্রেমে পড়া বারণ। এ মা, আমি কাকে বলছি প্রেমে পড়া বারণ? পাল বাড়ির মেয়েকে? ওর আবার প্রেমে পড়া বারণ? না না না, তুই যাকে খুশি প্রেম করবি কর, কিন্তু বাপু আঘাত পেয়ে এ সোশ্যাল মিডিয়াতে আসবি না। সেই প্রীতমের বেলায় করেছিলিস, এটা যেন আর না হয়, কারণ এটা হতে চলেছে, আমি তাই আগে থেকেই বলছি, জানো না হয়। ঠিক আছে, তোর প্রেমে পড়া বারণ নয়, তুই হাজারটা ধর হাজারটা ছাড়, আঘাতগুলো যাতে তুই সহ্য করতে পারিস সেটা ভেবেই কিন্তু ধরবি ছাড়বি। কিন্তু এখানে এসে যদি বলিস চোখের না কি জানো বোঝে না, সে বোঝে না, সে তো আজও বোঝে না, প্রেম কি শুধু ব্যথা, কি জানো গানগুলোই ভুলে যায়, প্রেমের গান আমার মধ্যে বেরোই না ঠিকঠাক, এই হলো অবস্থা। ঠিক আছে, প্রেম করিনি তো, তাই প্রেমের গানই বেরোই না। ঠিক আছে, আঘাতও পাইনি, ওই জন্য প্রেমের গানটাই আমার মুখ দিয়ে ঠিকঠাক মুখস্থই করতে পারি না। প্রেমের গান ভাবি মুখস্থ করবো, কিন্তু হয় না। এই ছাবড়িদের জন্য প্রেমের গান আমি আর কি গাইবো। চলো শুরু করা যাক আজকের ভিডিও। তবে আজকের ভিডিওটা খুব ইন্টারেস্ট, ঠিক আছে। কুত্তা পালবাড়ির একটু কুত্তা, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর। এই ফুটফুটে সুন্দর কুত্তার বাচ্চাটার একটু গুণ শুনবে না? তবে জানো তো, প্যাঙ্ক ভিডিও করেছে পালবাড়ির মেয়ে ঠিকই, কিন্তু কিছুটা হলেও প্রকাশ হয়েছে। ঠিক প্রীতমের সাথেও এরকম করে অশান্তি বাঁধাতো এই পালবাড়ির মেয়েটা। তবে তোর কপালে যে দুঃখটা আছে সেই দুঃখটা প্রীতম কি দিয়েছে? প্রীতমের কাছে আঘাত পেয়ে তো সামলে নিয়েছিস, বাট এই যে তুই আঘাতটা পেতে চলেছিস না, এই আঘাত তুই সামলাতে পারবি না, আমি গ্যারেন্টি দিয়ে বলছি। আর তোকে বসতে হবে এখানে কানতে, আর ওই যে চোখের জল পড়বে। আর আমি একটাই গান গাইবো, কাঁদিস না রে মুছরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন, জীবনে আঘাত সে তো আসবে আসবে, বুক ভাঙা বেদনায় হৃদয় তো ভাসবে, আবার আসিবে ফিরে সুখেরই নয়ন, কাঁদিস না রে মুছরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন। তবে সুখের নয়ন তোর জীবনে আসবে না, কেননা তোর যা চয়েস এবং তোর মায়ের যা চয়েস, তোর মা তো কোনো কিছুই দেখে না, আগেও দেখে না পরেও দেখে না, ঠিক আছে। তবে তোর শাশুড়ি কিন্তু হেভি কোমর নাচাতে পারে, একদম নাচাইয়া নাচাইয়া কোকি যেন কোমর হিলাইয়া নাচে তোর শাশুড়ি। তার আগে বলি হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে আমাদের চার মানে পালবাড়ির মেয়েকে নিয়ে এসেছি, প্যাং প্যাং। এইটা না প্রীতমের সাথে কম করেনি, ঠিক আছে, প্রীতমের সাথেও করেছে, সেম প্রসেসে চলছে এই পালবাড়ির কুত্তা রাহুল, ঠিক আছে, রাহুলকে নিয়েও চলছে। তো এই প্যাঙ্ক ভিডিওতে তোমরা একটা জিনিস কি নোটিস করেছো? তোমরা করেছো? তোমরা যদি করে না থাকো তাহলে আমার ভিডিওটা দেখো, তাহলে বুঝে যাবে।
নোটিশটা আমি ভালো মতো করেছি, আমি ভিডিওটা দু তিনবার দেখেছি। ওখানে একটা জিনিস আমি দেখলাম, ওই পালবাড়ির কুত্তার কি উদ্ধত্ত, ঠিক আছে, এতটাই উদ্ধত্ত। আর এমন দেখলে ওরা রাগগুলো দেখলে ঠিক প্রীতমের থেকে এক কাঠি ওপরে না, ঠিক প্রীতমের থেকে এক কাঠি ওপরে, ইয়েস, ঠিক আছে। আর এই প্যাঙ্ক ভিডিওগুলো করে, ঠিক আছে, পালবাড়ির মেয়ে কিন্তু প্রীতমকে উত্তেজিত করতো, ঠিক আছে। আমি কেন বলছি, দেখো একটা ছেলের ভালো লাগা ভালোবাসা থাকে, ঠিক আছে। পালবাড়ির মেয়ে যেভাবে উত্তেজিত করতো এই যে প্রীতমকে, এখন যেটা করছে সেখানে তো পালবাড়ির কুত্তার একটু মুখোশটা বেরিয়ে এসেছে। তার আগে আমি এটা বলি, যেটা তোমরা নোটিস করোনি আমি সেটা বলবো, তার আগে আমি এটা বলি, প্রীতমকে এমন এমন কথা বলতো, ঠিক আছে, প্রীতম যেগুলো কিনা মেনে নিতে পারতো না, অবশ্যই মেনে নেবে কি করে, তার স্ত্রী এই ধরনের কথা বলছে কি করে, ঠিক আছে। দিয়ে রেগে যেত, রেগে যেয়ে দুটো তিনটে, মানে তখন তো আমরা প্রীতমকে সাপোর্ট করতাম, তো রেগে যেত, দুটো তিনটে বাজে কথা বলে দিত, সেই নিয়ে শুরু হতো ওদের বাড়িতে অশান্তি, সেই নিয়ে শুরু হতো ঝগড়া। সেই ঝগড়া সামলাতে যদি প্রীতমের মা চলে যেত তাহলেই বলতো ছেলের সঙ্গে থাকে, ঠিক আছে, ও কম কথা বলেনি, ছেলের সঙ্গে থাকে। আজকে আমরা অনেকেই বলেছিল যে তোমরাও কেন বলছো, এটা তো পালবাড়ির মেয়ের মুখ থেকেই শোনা যে প্রীতম প্রীতমের মায়ের সঙ্গে থাকে, এটা কে বলেছিল? পালবাড়ির মেয়েই তো বলেছিল। তারপরেই তো আমরা বলেছি এই যে পালবাড়ির কাকু ওর কি কি টিপতে যায়, এটা কে বলেছিল? পালবাড়ির মেয়ে বলেছিল, নিজের বাপের নামে নিজের মেয়েই বলেছিল। তাই আমরা জানতাম যে কাকুর স্বভাব খারাপ, মেয়েকেও ভোগ করে, সেটা তো নিজে বলেছিল আমার বাবা আমাকে ভোগ করে, সেটাও বলা কথাগুলো বলেছিল বলে আমরা ভিডিও করেছিলাম। তো উত্তেজিত করতো, প্রীতম রেগে যেত, প্রীতম দিয়ে দিত আচ্ছা করে, সেটা নিয়ে এই মেয়ে কমকাণ্ড করেনি, সেম কাজ করছে পালবাড়ির এটো খাওয়া রাস্তার কুত্তার সাথে, ঠিক আছে, প্যাঙ্ক প্যাঙ্ক ভিডিও করছে। এবং পালবাড়ির কুত্তাটা দেখেছো, কিছু কিছু কথা বলেছে যেগুলো কিনা সত্যি কিন্তু ও সিরিয়াসলি বলেছে, ঠিক আছে, এখানে কিন্তু কোনো ইয়ার্কির জায়গা নেই। মানে ওর রাগটা দেখেছো, মানে বিয়ের পরে যদি প্যাঙ্ক বাদ দাও, যদি পালবাড়ির মেয়ে ভুল করেছে ও কিন্তু বুঝিয়ে দেবে, ঠিক আছে, সেটা একটু নোটিস করো। পালবাড়ির মেয়ের ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে আমি কোথাও ভুল বলছি কিনা, কারণ আমি ওটাই নোটিস করেছি। আর এদিকেও কিন্তু পালবাড়ির মেয়েরও দোষ আছে, আমি বলবো না যে ওই রাস্তার কুত্তাটাকে দেখো আমি তাকে দেখতে পাই না বলে সে আমার বাজে কথা বলেছে বলে এবার তারই দোষ দিয়ে যাবো, এটা কিন্তু আমি নই। পালবাড়ির কুত্তাকেও কিন্তু উত্তেজিত করছে পালবাড়ির মেয়ে, ঠিক আছে, দিয়ে যদি ওই কুত্তা ওই দিক থেকে কিছু বলে দেয় তখন লেগে যাবে ঝগড়া। সেম জিনিস প্রীতমের সাথেও করেছে এই মেয়ে। এখন তো প্রীতমকে ভেবেছিল প্রীতম কে দেখিয়ে প্রীতমের জীবনটা ছাড়কার করে আমি ভালোভাবে জীবন বাঁচবো, তুই কিন্তু জীবন নিয়ে বাঁচতে পারবি না ভালো করে। কেন বলতো? কারণ তোর এখনকার শ্বশুর বাড়ি বা বা শাশুড়ি তো নাচুনি মাসি, আর শাশুড়ি যে আমি মানে দেখলাম শাশুড়ি প্রোফাইলে যে আমি যা দেখলাম, হুম, তো যাই হোক দেখিস আবার প্রীতম তো প্রীতমের মায়ের সঙ্গে থাকে এই কথাটা বলেছিলিস। তো যাই হোক, বেশি কথা আমি এখন এটাতে বলতে চাইও না। তোর শাশুড়ি এবং আর এই যে পালবাড়ির মানে তোর যে হবু বর একদম সঠিক নয়, ঠিক আছে। আমি বুঝতে পারি না তোর মা কি করে বারবার এই ভুল কাজগুলোই করে, তোর জীবনটা কিভাবে মানে খারাপ পথে ঠেলে দিচ্ছে। তুই আবারও কাঁদতে বসবি, তুই আবারও আঘাত পাবি, যাতে তুই আঘাত না পাস বলেই কিন্তু আমরা ভিডিওটা করেছিলাম তোকে অ্যালার্ট করার জন্য। উপরন্তু তুই গালাগালি দিলি, কন্টেন্ট হতে চাইলি নে কন্টেন্ট করলাম তোকে।
এবার তো আমার মনে হচ্ছে, এক সেকেন্ড, চেয়ারটা আবার কি হলো? এবার তো আমার মনে হচ্ছে যে তোর জীবনটা ধনে পাতা যেরকম শুকিয়ে যায়, একদম কিচ্ছু থাকে না, তোর জীবনটা সেটাই করে দেবে ওই পালবাড়ি, সরি তোদের বাড়ির কুত্তাটা, ঠিক আছে? কারণ ওর যা হাব ভাব দেখলাম, তুই প্যাঙ্ক ভিডিও করেছিস, ওর যা কথাবার্তা শুনলাম, প্রীতমের থেকে এক কাটি ওপরে, ঠিক আছে? এখনই মানে প্যাঙ্ক ভিডিও করছিস, এখনই এরকম মেজাজ, বিয়ের পরে তুই যদি একটু ভুল করিস তাহলে তোকে কেলাতেও, মানে প্রীতম কি কেলাতো, আরও কেলাবে তোকে। আর শুনেছি ওর গায়ে হাত তোলার স্বভাব আছে, কারণ ওর যত গার্লফ্রেন্ডগুলো আছে রেগে গেলে হাত তোলে দিয়ে আবার বলে সরি। মানে প্রীতমের কিছু কিছু গুণ, মানে কিছু না, প্রীতমের থেকে বেশি গুণ ওর মধ্যেই আছে, কিন্তু কিছু কিছু গুণও ওর মধ্যে আছে। যতই হোক প্রীতমের বন্ধু বলে কথা, তাই না? তাই গুণ তো অবশ্যই থাকবে। আর তোর শাশুড়ি, হ্যাঁ প্রীতমের মা কি দরজাল, তোর শাশুড়ি হবে আরও দরজাল, কারণ সব খবর নিয়েই এখানে বসেছি ভিডিও করতে। এখন তোর কি খারাপ হচ্ছে না তোর ভালো হচ্ছে সেটা তোর ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমার বলার কিছুই নেই। কিন্তু তুই যে আবার কানতে বসবি, ঠিক আছে, সেই দিন যে ঘনিয়ে এসেছে সেটা ভেবেই আমার কষ্ট হচ্ছে না, আমার খুব আনন্দ হচ্ছে। মানে কিছুদিন আগে অবধি কষ্ট হচ্ছিল, বাট এখন আনন্দ হচ্ছে। ওই যে লে মুছে মার, ওই অবস্থা হয়েছে। তুই তো নিজের গালে নিজেই চটটা খেতে চাইছিস, তোর জীবন নষ্টটা নিজেই করতে চাইছিস। তুই আবার বলছিস না জীবনে রিস্ক না নিলে তো হয় না। রিস্ক, হুম, বড়দের কথা শুনতে হয়, আর বড়দের কথা যদি ছোটরা না শোনে তাদেরকে গাড্ঢাই পড়তে হয়। অবশ্য বড় তো তোর বাড়িতে তোর মা আগে, তোর মা তো ভুলভাল ডিসিশন নেয়, তখনও তোর মা বসবে আমার মেয়ের কি হলো, আমার মেয়ের কি হলো, ঠিক আছে? তখন আমাদের কথা ঠিক মনে পড়বে, মনে তো পড়তেই হবে, দিন আর বেশি দিন নেই। শুভ লগ্নে হয়ে যাবে শুভ পরিণয়, শুভ লগ্নে হয়ে যাবে তোর সর্বনাশ, ঠিক আছে? শুভ লগ্নেই তোর সর্বনাশটা হবে। একদম বিয়েটা করে নে, জলদি জলদি বিয়েটা করে নে। আর নোটিশটা বন্ধুরা ভালো করে করে এসো ওর ভিডিওটা। এখনই যে উদ্ধত্ত দেখাচ্ছে পালবাড়ির রাস্তার কুত্তাটা, ওর আদব কায়দার সঙ্গে যাচ্ছে কিছু। ওর ওর ওই পালবাড়ির কুত্তাটার আদব কায়দাগুলো দেখেছো? ও ভালো একটা ছেলে মনে হয় তোমাদের? ওকে দেখে মনে হয় ও একটা ভালো ছেলে, ভালো পরিবারের ছেলে, ও কোনো মেয়েকে ভালোভাবে রাখতে পারে? আর দেখে মনে হয় ও কোনোদিন প্রেম করেনি? দেখে মনে হয় ও একটা কথার উত্তর দিচ্ছে? উত্তর দেবে না, কারণ না ওই যে নামটা আমি বলে দিয়েছি না, ওই মেয়েটার অনিন্দিতা নামটা বলে দিয়েছি না, ও জানে কার নাম আমি বলে দিয়েছি। সাংঘাতিক খবর আমার কাছে চলে এসেছে, ও সেটাও বুঝে গেছে। ওই জন্য এটার উত্তর নেই, উত্তর থাকবে না। আর ওর হাব ভাব দেখবে প্রীতমের থেকেও জঘন্য। প্রীতম যেরকম একটা মানে ফোর নাইনটি চারশো বিশের মতো, দেখো প্রীতম অন্যায় করেছে সেটা অবশ্যই করেছে, সেটাকে আমরা মেনে নিইনি আর কোনোদিন মানবও না। আবার প্রীতম সাজাও পেয়েছে, কিন্তু প্রীতম এখন ভালো ছেলে হয়েছে। এই নয় যে প্রীতমের বাঁচার অধিকার নেই, অনেকেই বলছে প্রীতমের বাঁচার অধিকার নেই, কেন প্রীতম অন্য মেয়ের আর একটা জীবন নষ্ট করছে? না, সবাই যখন একটা করে বয়ফ্রেন্ড ধরে নিয়েছে, ভাই প্রীতম কেন একটা গার্লফ্রেন্ড ধরবে না? তারও বাঁচার অধিকার আছে, সে নিজের মতো বাঁচতে পারে। কিন্তু এই ছেলেটা একের পর এক মেয়েকে ঠকিয়ে গেছে। এটা জানার পরে এ যখন সাধু সাজতে আসে না, আমাদেরকে যখন বাজে কথা বলে না, মুখটা সুরসুর করে যে সব এখানে ওর বারোটা বাজিয়ে দিই খুলে। কিন্তু ধীরে ধীরে খুলতে হবে তো, আগে কপালটা নষ্ট হোক পালবাড়ির, সর্বনাশটা নিজেই তো ডেকে আনছে, সেই সর্বনাশের খেলায় নামুক আর আমরা দেখি, দেখ কেমন লাগে। এটা যতক্ষণ না বলবো ততক্ষণ কি করে প্রমাণ দিই বলো তো বন্ধুরা? প্রমাণটা তখনই দেবো, এখন তো নো নো বেবি দেবো না। তো তো চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সঙ্গে থেকো আর ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখতে পাবে দিন চলে এসেছে, কাঁদার দিন চলে এসেছে, কানতে ওই মেয়ে বসবে, বুঝেছো?
কানতে তো মেয়েটাকে বসতেই হবে, কানা ও যা খতরনাক ছেলে। হুম, এখনো পিকচার তো বাকি, ট্রেলার পিকচার বাকি। চল তুই তোর সর্বনাশের খেলায় নাম, তুই এখানে কানতে বসবি আর আমরা আবারও কন্টেন্ট করবো, তাই না? হুম, কারণ আমরা তো আগাম বলে দিচ্ছি, তখন নিজেদেরকে মনে হবে যে যা পাবলিক তো বুঝতে পারলো যে আমরা আগে যা বলেছি সব ম্যাচ করে যাচ্ছে, সব ম্যাচ। তো সেটাই দেখে খুব আনন্দ হবে না, একটা মেয়ের ক্ষতি হোক সর্বনাশ হোক সেটা দেখে আনন্দ হবে, সেটা করার ব্যক্তি আমরা নই। কিন্তু যখন মেয়েটা সর্বনাশ হবে আমরা যখন জানতে পেরেছি, সেটা যখন বলছি, তখন মেয়েটা লেবার মুজে মার, তো সেটাই যখন করেছে তো আনন্দে ঠেলা সামলা দেখ কেমন লাগে, সেটা তখন বলবো না, তখন বলবো দেখ কেমন লাগে। চলো বন্ধুরা, আমাদের আবার বয়সে বুড়ি হয়ে গেছি, তো যাই হোক আমাদেরকে আর মেকআপ আর ফিল্টার মারতে হয় না, তাই না রে পালবাড়ি নেংটি তোর মতো? তুই আবার আমাদের রং নিয়ে বলিস, আমাদের রং তো ভগবানের দান, সামনাসামনি দেখেছিস তো, মেকআপ ময়দা মেখে গেছিলাম, সামনাসামনি দেখেছিস তাই না? তাই মেকআপ ময়দা মাখতে হয় না, বুঝেছিস? ময়দা তো মাখতে হয় তোকে, মেকআপ ঠুসতে হয় তোকে, ফিল্টার মারতে হয় তোকে, আমাদের জীবনে মেকআপ মারতে হয় না, অহংকার করি না, কিন্তু তোরা যখন আমাদের রং নিয়ে চর্চা করছিস তাই একটু বললাম। রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, চলো ভিডিওটা এখানেই থাক, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।